আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি এখন বাসা থেকে বেরিয়ে পড়ছি, কেন নয় সারা দিন বাসায় বন্দি, বৃষ্টিতে অফিসেও যেতে পারি নাই। সো দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে এবং আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে মোটামুটি। তো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন তা দ্রুত কমেন্ট করে ফেলুন। হ্যাঁ, দ্রুত খুব দ্রুত কমেন্ট করে ফেলুন, আমি জানতে চাই কে কোন জেলা থেকে দেখছেন। এবং আলহামদুলিল্লাহ ওয়েদারটা অনেক বেশি সুন্দর লাগছে এবং খুবই ভালো লাগছে আজকে। এবং আমি একটু আমার ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করি। দেখেন অসাধারণ একটি বিকাল আমরা পার করছি, যদিও এখন সন্ধ্যা আগত নয়, তবুও বৃষ্টির ধারা বয়ে যাচ্ছে, যার কারণে এই প্রবাহ সৃষ্টি হচ্ছে। এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এখানে সাব্বির দাঁড়িয়ে আছে এবং খুব দ্রুত বৃষ্টি হচ্ছে, খুব দ্রুত, খুব জোরেই বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুত এবং খুব জোরেই বৃষ্টি হচ্ছে এবং এটাও খুব ভালো লাগার একটা ব্যাপার। সো ইনশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর অনেক সমস্যাও হচ্ছে যে আমাদের কাজগুলো অনেক বেঁধে থাকতেছে, কাজগুলো করতে পারছি না, যার কারণে তো এটাই হচ্ছে একটা কষ্ট। তো সব মিলে ভালো আছি মোটামুটি। এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বৃষ্টিটা খুব বেশি চলে আসলো, তো আমি একটু এখানে দাঁড়াই। সো কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশে কোথায় কি অবস্থা বর্তমান চলছে সেটাও আমাদেরকে জানাবেন। এবং আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, ভালো লাগছে। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে। ও হ্যাঁ, ছাতা নিয়ে তাহলে। হ্যাঁ, ও সাব্বির, আমরা একসাথে বাজার যাচ্ছিলাম, তো সাব্বির ছাতা আনতে যাচ্ছে। তো এটাই আর কি, মাশাআল্লাহ। ইভেন আমরা এখানে একটা পরিকল্পনা আছে, আমি বলবো ইনশাআল্লাহ আপনাদের কিছু মাস পরে, সেটাও নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। এবং আমি সবচেয়ে বড় বড় বিষয়টা হলো যে কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে জানাবেন। হ্যাঁ, সেটা আমাকে জানাবেন। এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কত বৃষ্টি হচ্ছে। রাস্তায় প্রায় থই থই করছে এক প্রকার, তারপরেও এখন বৃষ্টি চলছে, আমরা দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ। এবং খুব ইন্টারেস্টিং একটা বিষয় যে আমরা ছাতি নিয়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন সবার জন্য, যেন সবাই ভালো থাকে, সবাই আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। এবং আমরাও আমাদের যে কার্যক্রম ইনশাল্লাহ অব্যাহত রেখেছি এবং আরও কয়েকটা প্রজেক্ট নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করতে চেয়েছি বা কাজ করতেছি। তো এতটুকুই। এবং আমি এই ইভেন এখানে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে অনেক বেশি স্পিডে বা দ্রুত বৃষ্টি চলে আসছে, যেটা সত্যি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে খুব ভালো লাগছে আর কি। তো এটা আপনাদেরকে দেখালাম যে এখন ভিডিও করতে করতে বৃষ্টি চলে আসলো এবং এটা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সো এটাই হচ্ছে ভালো লাগা। তো এই যে ভালো লাগছে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি অনেক বেশি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।